দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে আসছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে আমাকে বলেন যে ফাউমি মুরগির ডিমের জন্য লালন পালন করবেন, তো সেক্ষেত্রে এটা বাণিজ্যিক আকারে ডিমের জন্য লালন পালন করা কেমনটা লাভজনক অথবা এগুলো পালন পদ্ধতি কী। তো আজকের এই বিষয়গুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দেব। অনেকে আমাকে বলেন আমি প্রবাস আছি, দেশে এসে ফাউমি মুরগি লালন পালন করব। তো ডিমের জন্য ফাউমি মুরগি পালন সাধারণত অবশ্যই লাভজনক, তবে এটাকে আপনাকে বুঝতে হবে, বুঝে তারপরে করতে হবে। অনেকে আমাকে বলেন যে 100 পিস বা 200 পিস মিশরীয় ফাউমি মুরগি দিয়ে খামারটা স্টার্ট করবো, সেক্ষেত্রে আমার কেমন টাকা ইনকাম হবে। তো একটা কথা আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন মুরগি খামার করবেন অথবা কোনো জিনিস করবেন সেখানে প্রথমত অল্প কিছু দিয়ে শুরু করাটাই বেটার। তবে এগুলো ধীরে ধীরে আপনাকে বাড়াতে হবে, না বাড়ালে সেখান থেকে আপনি লাভাংশটা পাবেন না। যদি মনে করেন আপনি আপনার খামারে বা আপনার ঘরে 50 পিস মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে অল্প কিছু টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি 50 পিস জায়গায় 100 পিস করেন তাহলে বাড়তি টাকা, কিন্তু সময়টা একই খরচ হবে। দেন আপনার খামারে মুরগি আছে 50 পিস, সকালে আধা ঘন্টা সময় দেন, বিকেলে আধা ঘন্টা সময় দেন। কিন্তু যদি 60 পিসে থাকে তাহলে সকালে আধা ঘন্টা, বিকেলে আধা ঘন্টা, সময়টা কিন্তু একই, তাহলে আপনার হয়তো লাভ অংশটা একটু বেশি বাইর হবে। তো এই জন্য সকলে চেষ্টা করবেন যে একটু বেশি আকারে শুরু করার জন্য, যাতে করে আমরা সেখান থেকে পারিবারিক একটা আর্থিক সচ্ছলতা হয়, অল্প কিছু টাকা ইনকাম হয়, তাহলে আপনারা সেখান থেকে খুব তাড়াতাড়ি সহজে লাভবান হতে পারবেন। যদি আপনি চাকরি বাকরি করেন, এর পাশাপাশি যদি 200 পিস মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার বাড়তি একটা ইনকাম হয়, তাহলে ফ্যামিলির আর্থিক কিছু চাহিদা, ডিম এবং মাংস, এই চাহিদাগুলো আসলে পূরণ হয় এবং সেখান থেকে অল্প কিছু টাকা ইনকাম হয়, আপনার হেল্প হবে। তো এই জন্য আপনারা সকলে চেষ্টা করবেন বাণিজ্যিক আকারে 100 পিস অথবা 200 পিস ডিমের জন্য এই মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করতে, কারণ এগুলো সাধারণত দেশি মুরগির মতো লালন পালন করা হয় এবং রোগ বালাই অন্যান্য মুরগির তুলনায় খুবই কম। আর এগুলো হচ্ছে যে আপনার দেখতে সুন্দর, মাংস এবং ডিম দুটাই স্বাদ। তো এই জন্য আপনারা সকলেই চেষ্টা করবেন যে 50 পিস দিয়ে হোক অন্তত 100 পিস হোক বাণিজ্যিক আকারে এই ফাউমি মুরগি লালন পালন করা। আর ডিমের জন্য এই মুরগি লালন পালন করা অধিক লাভজনক, এটা আমরা সকলেই জানি। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যারা একদিন এবং 15 দিন বা এক মাস বা বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগির জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, আমাদের কাছে আসলে সবসময় সব বয়সে থাকে না, তো যখন থাকে তখন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের নিজস্ব পরিবহন এবং লোকের মাধ্যমে আমরা আপনাদের হাত পর্যন্ত পণ্যগুলো ডেলিভারি করার চেষ্টা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।